আপনারা রাখেন, আপনি তো ব্যবহার করেন, আবার দিলাম, পরে নিজেরা ব্যবহার করবেন, তখন নিজেরা ভালো থাকেন, ভালো থাকেন। দাঁড়ান, একটু দাঁড়ান। নেন, শুরু করেন, বিসমিল্লাহ বলে মুখে বলবেন, আপনার ফ্যামিলি প্রত্যেকে পড়ানো ব্যবস্থা করবেন। দেন, ধরে পাওয়া যায়।
মাস্ক পরবেন, মাস্ক পরবেন।
মাস্ক করবেন।
সবাইকে বলবেন, 500 করে জরিমানা কালকে। মাস্কটা পরবেন, আগামীকালকে কিন্তু ফাইন, সুন্দর করে পরেন। হ্যাঁ, ঠিক আছে। তারা প্যাসেঞ্জার ওঠাবেন না, কালকে থেকে ফাইন 500 করে।
আপনারা জানেন যে শীতকালে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বেড়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, যার ফলে আমরা আজকে বিভিন্ন জায়গায়, শহরের বিভিন্ন জায়গায় মাস্ক বিতরণ এবং সাধারণ মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার চেষ্টা করছি। পরবর্তীতে যারা মাস্ক ছাড়া এভাবে ঘোরাফেরা করবে, চলাফেরা করবে, তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা প্রায় 500 জন লোকের মাঝে মাস্ক বিতরণ করার পরিকল্পনা নিয়েছি।